আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো চাঁদপুরে দুইশো কোটি টাকার ব্যয়ে নির্মিত হতে যাচ্ছে পর্যটন কেন্দ্র। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দেখা যাক। ইলিশের বাড়ি চাঁদপুর শহরের বড় স্টেশন, যেখানে রয়েছে বিস্তৃত নদী। এতে ছুটে চলে ছোট বড় নানান নৌযান। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মোহনায় প্রকৃতির সেই অপার সৌন্দর্য তা উপভোগ করতে ছুটে যান অনেকেই। ভ্রমণ পিপাসাদের চাহিদা মেটাতে বড় স্টেশনের নামেই দর্শনীয় স্থানটিকে ঘিরে আন্তর্জাতিক মানের পর্যটক কেন্দ্র নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। পর্যটন শিল্পের সম্ভাবনায় জায়গাটিকে ঘিরে আধুনিকায়নের খবরে খুশি এলাকাবাসী। এদিকে নদীকেন্দ্রিক এই পর্যটন কেন্দ্র নির্মাণ হলে শুধু চাঁদপুর নয়, দেশের অর্থনৈতিক সামাজিক উন্নয়ন নিয়ে ব্যাপক ভূমিকা রাখবে। এছাড়া নদী ভাঙ্গন থেকে রক্ষা পাবে চাঁদপুর শহর। রিভার ড্রাইভ থেকে শুরু করে আধুনিক ও টেকসই প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা জানিয়েছে জেলা প্রশাসক। এদিকে পর্যটক সংগঠনেরা জানিয়েছে, চাঁদপুরে পর্যটক বিকাশের এক অপার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে নদীমাতৃক পর্যটন আরও বাড়াতে চায়। এই পর্যটনে যেমন মানুষের কর্মসংস্থান বাড়বে, তেমনি প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জনও সম্ভব হবে। সাথে দেশের মানুষের বিনোদনের জন্য যুক্ত হবে নতুন একটি স্থান। জেলা প্রশাসকের তথ্য থেকে এই প্রকল্পে থাকবে হোটেল, রিসোর্ট, কর্পোরেশন হাউস, শিশু পার্ক এবং রিভার ড্রাইভ, তার সঙ্গে সবুজ বনায়ন। এটি নির্মাণে প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে প্রায় দুইশো কোটি টাকা। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।